করলা দিয়ে চিংড়ি মাছ ভাজি করব। দুইটা করলা নিয়েছি বড় বড়। এখন আমি একটা বটির সাহায্যে এগুলো কাইটে নেব একবারে ছোট ছোট কইরা। আমি করলার ভিতরে বিচিগুলা ফালাবো না, গোল গোল করে করলাগুলো কাইটে নিব। আর ভিতরের বিচিগুলো আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, এই জন্য আমি কোনো কিছু সবজি বিচি ফালাই না। করলা চিংড়ি আসলে খাইতে অনেক বেশি মজা লাগে। আমি এটা ভাজি করব, রান্না করব না। অনেকে দেখি করলা চিংড়ি মাছ বা মাছ দিয়ে হচ্ছে রান্না করে। রান্না জিনিসটা আসলে আমি খাইতে পারি না, তিতে তিতে লাগে। তবে ছোটোবেলা থেকে এখন পর্যন্ত ভাইজা ভাইজা খাওয়ার অভ্যাস, ভাজি খাইতে পারি প্রচুর পরিমাণ। সাথে আমি দুইটা আলু দিব, আলু দুইটাও চিরি চিরি কইরা কাইটা নিতেছি। আমি আলু ছোলা ফালাই নাই, কারণ তাড়াতাড়ি করব। আজকে শুক্রবার হচ্ছে বাসায় ছিলাম, আমি ওরকম কোনো রান্নাবান্নাই করি নাই। সারাদিন গাছপালা নিয়ে একটু চর্চা টর্চা করছি, ঘর দৌড় গুছাইছি, এই জন্য একবারে সহজ সরল রান্না করতেছি যাতে তাড়াতাড়ি হয়। প্যানে আমি সরিষার তেল নিছি, পেঁয়াজ কুচি নিয়ে নিছি, একটু সুন্দর করে নাড়াচাড়া করে এখানে কাঁচামরিচ অ্যাড করব। কাঁচামরিচটা নাড়াচাড়া করে আমি এখানে অনেকগুলো গুঁড়া চিংড়ি দিয়ে দিব। চিংড়িগুলো আগে আমি বাইসা দুইয়া কুইটা নিছিলাম। একটু নাড়া চাইরা আমি এটা ভাজা ভাজা করে ভাইজা নেব একটু সময় নিয়ে, যতক্ষণ পেঁয়াজ কাঁচামরিচটা একবারে পোড়া পোড়া না হয়। এটা পোড়া পোড়া হয়ে গেছে। এরপর এখানে আমি অ্যাড করব সামান্য একটু হলুদের গুঁড়ো, লবণ। আমি এখানে আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। একটু নাড়াচাড়া করে করলাগুলো দিয়ে দিব। করলাগুলো দিয়ে আমি ঢাইকা দশ মিনিটের জন্য প্রথমে সেদ্ধ করে নিব। আর করলা থেকে কিন্তু অলরেডি আমার পানি বের হয়ে গেছে, যার কারণে আমার পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আর আমি একবারে ভাজা ভাজা খাবো। আমি এখন সুন্দর করে নাইড়া ছেড়ে নিতেছি। করলা ভাজির আসলে কালারটা সবুজ থাকে না, আমি যখনই করলা ভাজি কেমন যেন কালারটা ডিসকালার হয়ে যায়। যাই হোক, ডিসকালার হইলেও সমস্যা নাই, খাইতে কিন্তু ভীষণ মজা। আমি আবারও পাঁচ মিনিট হসে সুন্দর করে এটা সেদ্ধ করে নিছি। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, নাইড়া চাইরা একবারে ভাজা ভাজা করে নিব। মিডিয়াম আছে, আমি এটা অনেকক্ষণ বসে ভাজা নিব। ফাইনালি গাইস, আমার কিন্তু করলা ভাজিটা কমপ্লিট। দেখতে পারতেছেন একদমই ভাজা ভাজা হয়ে গেছে, কড়াইয়ের নিচেও প্রায় লেগে যাইতেছে। এ পর্যায়ে হচ্ছে আমি করলাটা নামাই নিছি। আমি গরম গরম ভাতের সাথে এখন খাবো। এরকম গরম গরম ভাতের সাথে করলা খাইতে যে কি মজা! মাত্র কিন্তু আমি রান্না কইরা এই যে খাইতেছি। যাই হোক, সবাই কিন্তু অবশ্যই জানাবেন আমার করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে কেমন হয়েছে। আমি এখন খাবো। বিসমিল্লাহ বিল্লাহ করে শুরু করি। বিসমিল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। শুভরাত্রি বন্ধুরা।